ভালো আছেন?
হুম, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টি আপু, বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ভাই আছে, বোন আছে।
মা আছে,
ভাই আছে, বোন আছে।
আর কে আছে?
হুম।
আর কে আছে?
মা, ভাই, বোন।
আজকে প্রতিবেদনে কেন আসা?
আইছি ভাই একটা মনের মতন মানুষের জন্য।
মনে মানুষের জন্য।
হুম।
কেমন মনে মানুষ?
ভালো একটা মনের মানুষ যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে।
দায়িত্ব নিয়ে পাশে থাকবে?
হুম।
দায়িত্ব নিয়ে কেমন পাশে থাকতে চায়?
সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য।
হুম।
সারা জীবনের জন্য মনে মানুষ চাচ্ছেন। আজকে প্রতিবেদনে একটা মনে মানুষ।
হুম।
এখন আজকে কি চাচ্ছেন বলেন?
একটা জীবন সঙ্গী চাইতেছি।
জীবনসঙ্গী, একজন জীবনসঙ্গী চাচ্ছে আপু।
হুম। হুম।
বাসায় মা আছে, ভাই আছে, মা আছে, বাবা আছে।
বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে। এখন আজকে প্রতিবেদনে আসছে আপু। আজকে আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ফোনের উদ্দেশ্যে যোগাযোগ করবে।
ফোনে, ফোনের মাধ্যমে।
ফোনের নম্বরে। হুম।
নাম্বারটা কি মুখস্থ আসছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
নাম্বারটা কি বলা যায় একটু?
হ্যাঁ, বলবোই তো।
বৃষ্টি আপু, নাম বৃষ্টি না?
হুম।
বৃষ্টি আপু আজকে একজন মনের মানুষের অপেক্ষায় আছে। যদি মনের মানুষ পায় জীবনসঙ্গী করবে। কে জীবনসঙ্গী হতে চান? দেশি বা প্রবাসী কেমন ছেলে পছন্দ আপনার?
দেশি বা প্রবাসী একজন হলেই হলো।
দেশি প্রবাসী একজন হইলেই হবে।
হুম।
বৃষ্টি আপুর একজন দেশি প্রবাসী সমস্যা নাই। আপুর ফোন নাম্বারটা একটু বলেন তো।
0188067265।
এটা আপনার নাম্বার?
হ্যাঁ।
আরেকবার বলেন নাম্বারটা।
0188067265।
বৃষ্টি আপুর এই ফোন নাম্বারটা কতক্ষণ খোলা থাকবে?
সারাক্ষণই খোলা থাকে।
সারাক্ষণ খোলা থাকে ফোন নাম্বারটা।
হুম। হুম।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ কোনো কিছু আছে?
না ভাই, আমার ইমো মোবাইল নাই, button mobile.
Button phone.
হুম।
তাহলে আজকে যদি কেউ যদি দেশি প্রবাসীরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় ইমোতে, কিভাবে যোগাযোগ করবে?
হুম। যে আমার সাথে যোগাযোগ করবে সে কিনা দিব ভাই।
যে যোগাযোগ করতে চাইবো সে কিনা দেবো।
হুম, যে জীবন সঙ্গী হবে অবশ্যই একটা কিনে দিয়ে কথাবার্তা বলবো। আমার তো নাই ভাই মোবাইল।
টাচ ফোন নাই, কেউ দেখতে চাইলে কিনা দিব।
না। দেখতে চাইলে কিনা দিবে।
আপনি তো এমনি দেখতেছে, আপনি খুব সুন্দর দেখতে দেখা যাইতেছে যে সুন্দর,
তাই ভালো।
আপনি খুব সুন্দর এমনি তো ভিডিওতে দেখা যাচ্ছে। আপু কিন্তু এমনি খুব বাস্তবে সুন্দর। আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান বৃষ্টি আপুর সাথে, এই ফোন নাম্বারটি আপনাদের জন্য দেওয়া। কিছু বলার আছে?
না ভাই, ফোন দিবেন, পাশে থাকেন, এটাই।
ফোন দিবেন, পাশে থাকবেন, যোগাযোগ করবেন ফোন নাম্বারটিতে।
হুম।
আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে?
দাঁড়া।